শর্টকাট দিয়ে বড় লোক হওয়া যায়।
তুমি জুয়া খেলতেছো?
আইফোনটারে বন্ধ করেছি।
হ্যাঁ, তুমি অল্প অল্প করে বড়লোক বানাতে পারো না, তুমি একবারে গাছে লাফ দিছো।
এই বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছে একটা নতুন দুর্দান্ত প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। এই মুহূর্তে রাস্তা রয়েছে দেখতে পাচ্ছ, বাড়িতে যাচ্ছি। হ্যাঁ রেডি হয়েছি, এক জায়গায় যাব, একটা জরুরি দরকারে যাবো, ওটাও তোমরা দেখতে পারবে আমাদের ব্লগ চ্যানেলে। তা যাওয়ার আগে ভাবছি রিমির সাথে একটা প্র্যাঙ্ক করে নিই। কেন প্র্যাঙ্ক করা যাক, প্র্যাঙ্কটা কী হবে, কেমন হবে, কতটা কীরকম কী হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখে পুরো বুঝতে পারবে তোমরা। বেশি বেশি করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ তা মাঠে বসেছিলাম, বসে থাকতে বললাম চলো একটা প্র্যাঙ্ক করাই যাক, একটা জায়গায় যাওয়ার আগে একটা প্র্যাঙ্ক করাই যাক, যেহেতু রেডিমেডি হয়েছি। তো চলো ওটা নিয়ে ভিডিওটা পুরো দেখো, দেখতে পারবে। বেশি কথা না বলে তাড়াতাড়ি বাড়ি যাই, তারপরে নেই তো ঘরে, টিনের ঘরে যেতে হবে। রিমি আসো নাকি?
কেন
কি করো?
জামা পরি? কেন
হয় নাই এখনো তোমার?
নাই তো জামা পরি, যাচ্ছি। কিছু বলবা?
কখন যাবা?
রেডি হচ্ছি তো যাওয়ার জন্য। কেন?
ঠিক আছে। তো বন্ধুরা ক্যামেরা সেট, একটু ওয়েট করো, আসুক, রেডি হচ্ছে এবারে যাবো, একটা জায়গায় যাচ্ছি, ওটার ব্লগও তোমরা পাবে ব্লগ চ্যানেলে। কিন্তু তার আগে একটা ভাবলাম প্র্যাঙ্ক করেই নিই। আমি পুরো রেডি, অনেকক্ষণ হয়েছে রেডি হয়েছি, রেডি হয়ে এতক্ষণ মাঠে বসেছিলাম, দেখেছো তুমি কখন আসো ওটাই ব্যাপার।
One hour later. A few moments later.
বাবা এখন চুলমুল আসলাও নাই, কখন যাবা রিমি?
আসলাম নেল পালিশটা একটু পরি।
লেট হয়ে যাবে না?
সোফাটার এরকম অবস্থা কেন? বালিশগুলো ঠিক করো তো।
তা আমি জানি, আমি তো এইমাত্র বাড়িতে আসলাম, লেট হয়ে যাবে না? তুমি কতক্ষণ এখন একটা রেডি হইতে যেটা লোকের বাড়ি যাবো যদি এত লেট হয়।
যাওয়ার সময় চুলটাই করো, ক্লিপটা দাও, ক্লিপটা দাও।
এক কাজ করো রিমি, আমার একটা কাজ আছে, তোমরা যাও, আমি এখানে যাইতে পারবো না।
না, সব সময় লাগে, সব সময়
আহ শোন না, এখানে বয়,
পাই না, এরকম করে বের পাই না।
মোটা
না নিজে স্বীকার করলে আজকে তুমি মোটা হয়েছো, স্বীকার করলা
अबे साले।
দাও।
না? পরিয়ে দিচ্ছি আমি, আমি পরিয়ে দিচ্ছি।
না না আমি আমি পরে নিচ্ছি।
আচ্ছা তুমি সত্যি কথা বলেছো, ওর জন্য আমি পরিয়ে দিচ্ছি, যাও।
না না
আহ এই শোনো না, তুমি বলছিলে না ড্রেসিং টেবিল কিনবা?
হ্যাঁ
হ্যাঁ কালকে চলো, কাল কালকে গিয়ে দেখে এসে চলো,
তুমি কি প্লাস্টার রং করছো? এই বাবা টানো।
কালকে ড্রেসিং টেবিলটাকে দেখে এসে চলো। হ্যাঁ কিনা দিন তোমার ড্রেসিং টেবিল।
সত্যি
আর ওই যে কি জানি,
সত্যি কিনলে ওলি ওলি ওলি
হ্যাঁ তোমার জন্যই তো আমি সবকিছু করি শুনু রে, তুই যদি না বুঝিস তাহলে কি আর বুঝবি এটা।
আমি জানি তো।
আর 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 হলো ওই যে কি জানি, আর কি জানি কইতেছিলা কিনবা,
দিন দেখে হ্যাঁ এসে পেছানি তা
দুটো টপ কিনবা কইতেছিলা। হ্যাঁ
টপও কিনে দেবা?
ए हे, रहा नहीं जाता।
ওভার সাইজ, ওভার সাইজ।
আমি তো ইনকাম করেই তোমার জন্য, তাহলে কিনুম না কেন? বড় একটা গেম মারছি।
তাই কিসে গো, কিসে?
হ্যাঁ হ্যাঁ আছে অনেকগুলি টাকা।
এই জামাটা কেমন লাগছে?
জানি না।
হেভি
রুদ্রাক্ষটা ভালো,
হেভি লাগছে। শোন না, আমি আজকে খুব খুশি জানো তো। হ্যাঁ তুমি কও কি কিনবা, কি খাবা, কি করবা কও তুমি, আমি সব কিছু তোমার
এ এ ভালো।
पैसा ही पैसा होगा।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
কও।
আমার পা এক জায়গায় রাখতে পারি না তো।
তোমারও একটা আইফোন কিনবো
পাগল না গো,
না গো, আমার আমার একটা আইফোনে তুমি তোমার রিলস মিলস বানাইতে
না না এমনি আমরা কি মধ্যবিত্ত মানুষ? শোনো, অনেক কষ্ট করে একটা কিনছি।
রিলস মিলস বানাইতে অসুবিধা হয় না?
আমার তোমারটা তুমি দাও, আমার এই অনেক,
মধ্যবিত্ত কে বলেছে? মধ্যবিত্ত মধ্যবিত্ত হলো আমাদেরকে শখ আহ্লাদ নেই?
ওই একটাতেই যথেষ্ট।
অনেক শখ আমার। আমি তোমার সাজায় রাখুম রানীর মতো,
खाओ माँ कसम।
কালকে দিয়া তোমার রানীর মতো সাজায় রাখবো আমি, বুঝলা?
তুমি বলছো সাদা জামা না বৃষ্টির জল পড়ে দেখো কেমন হইলো।
তুই বল না কি কি নিবি বল, কি কি নিবি বল না।
রেডি হয়েছো তুমি?
আমার যাওয়া হইবে না, আমি এক জায়গায় যাবো।
কোথায় যাবা? রেডি হয়েছো?
তুমি মা ওরা যাও না রিমি, আমার আমি রেডি হয়েছি কারণ আছে, আমি এক জায়গায় গেছিলাম না বোঝো না, এর জন্যই তো রেডি হয়েছি।
তুমি এত আমাকে কেন রাগ, তুমি কেন রাগাও?
আটটার মধ্যে আমার যাইতে লাগবে, পৌনে আটটা বাজে, তোমরা বাইরে যাও, আমি মারে কত ফোন করে কয়ে দিই পৌনে আটটা বাজে, তোমরা বাইরে যাও, আমি আমার আটটার মধ্যে গেলাম।
না তবে জামাটা তো সত্যি ভালো লাগছে, পুরো ফিটিংস। আমি হঠাৎ করে না
এরকম আরো পাঁচ ছটা কিনে নেবো,
अच्छा।
সত্যি ভালো লাগছে।
পয়সাই পয়সা, দাঁড়াও শুধু ওয়ে।
মানে এটা অহংকার করতে না, শুনু, এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, এই যে সত্যি কালারটা ভালো লাগছে।
আমি অহংকার করি না, অহংকার করছি না।
এবার ঘড়ি বাবা, আমি একবার এমন করে ভিডিও করবো। হ্যাঁ একদম। এই এরকম করে না, হাঁটতে হাঁটতে কেমন করে ধরে, তাহলে তুমি ধরবা নাকি? না না না, তুমি ধরবা, আমি এমন এমন করে ধরে ওই এই পাশে দাও, আমার তো লাইট খাবে।
যা হয়েছে হয়েছে, যাও যাও, লেট করো না, লেট করো না। রেডি তুমি? পুরো রেডি? তুমি এখনো রেডি?
হ্যাঁ মা মার শাড়ি পরতেছে ওই ঘরে মা।
কখন যাবা তোমরা রিমি?
আমি মাথাটা আশ্রাবো, বেরিয়ে যাবো, ব্যাস। আমি পুরো
তাহলে তোমরা যাও, আমি এক জায়গা দিয়ে আসি। তাহলে
টুকটুকে টোটো চলে আসবে। আড্ডা মারছো?
আমার সত্যি এক জায়গায় যাইতে লাগবে।
কোথায় যাবা?
হ্যাঁ, একটা বাজারে একটা দোকানে যাইতে লাগবে।
কোথায়? তো চলো গাড়ি করে তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি চলে আসুন। চশমাটা একটু বেঁকা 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 লাগতেছে রে, চশমাটা একটু বেঁকা বেঁকা লাগছে।
না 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 না, তার বাজারে ওরম করে গেলে হইবে না পাগল, তুমি বুঝতে পারতেছো না, তুমি বুঝতে পারতেছো না। আমি যাই, দাও দাও, তোমরা যাও গিয়া।
আবার একটু হাতলে কই যায় জানো তো। চলো একসাথে যাই, আমি তোমার সাথে তাড়াতাড়ি যাই, চলে আসুন।
না ও আমার ফোনটা কই? ফোনটা বুঝলা, তুমি যাও তাহলে।
চলো চলো চলো,
কই যাও? আমি কোথায় বাজারে আমার দরকার আছে, যাইতে লাগবে এক জায়গায়।
টোটো চলে আসবে, আড্ডা মারছো?
হ্যাঁ করুক না টোটো, আমার হইবে না বুঝু।
কোথায় যাচ্ছ তুমি? কোথায়? বন্ধু বান্ধব আবার ফিস্ট? কালকে রাতে তিনটে অব্দি ক্লাবে ফিস্ট খেয়েছো, ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়া জিতেছে।
ফিস না আজকে, ফিস না।
তাহলে আজকে কি কি
সবকিছুকে তোমার কইতে লাগবে, তুমি জিনিসপত্র নেবা, আবার ইয়েও করবা, সব দিকে সবকিছু তো তো হয় না।
কি জিনিস নিলাম আজকে? কি নিলাম? কি দিছো কিনা? দিছো কিছু কিনা?
দেবো দেবো, আমি ওই টাকার ব্যবস্থা করতেই যাচ্ছি, টাকার ব্যবস্থাই করতে যাচ্ছি।
কইতেছো কেন? কিসের টাকা গো?
আচ্ছা
দেখে আসো, বসো বসো।
কি আমি আসি, ঘুরে আসি, ঘুরে আসি।
কিসের টাকা বলো আমাকে, বলো আমাকে বলো।
আসে আসে কইলাম তো,
नहीं।
আমি আসি, যদি হয় শিওর তুমি জানতেই পারবে এক্ষুনি।
কি লোন তুলতেছো নাকি?
না না পাগল নাকি, লোন তুলে দেবে কে লোন? আমি লোন মোন তোলার মধ্যে নেই।
ঠিক আছে যাও, তাতে যাও, ফোনটা দিয়ে যাও আমাকে,
কোন ফোনটা?
खत्म।
আমি একটু ভিডিও করি।
কোন ফোনটা?
আমার ফোনটা আর ইনস্টাগ্রাম বানাবো।
যাবা কখন? ইনস্টাগ্রাম বানাবো এখন তুমি?
এই ফোনটা না, আইফোন।
তাহলে আমি তোমার কালকে আইফোন কিনে দেবো।
আমার তো এখন দাও, আমার লাগবে না ফোন। আর তুমি যাইতেছো কোথায়?
আমি আইফোনটাই আনতে যেতেছি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
হ্যাঁ আইফোনটা আনতে যাইতেছো কোথায়? সে চার্জে দিয়ে আইছো?
চার্জে কি মানুষ বাইরে চার্জে দেয় ঘরে থাকে?
না, তুমি তো মাঠে খেলায় বসেছিলে একটু আগে।
আমি বাজারে গেছিলাম, কে কইছে মানুষ
কি করতে? কি আবার কি পাঠাইছো?
টাকার ব্যবস্থা করে।
কিসের টাকা?
শোন শোন আমার কথা শোন, হুম আমি শোন, অনেকে না শর্টকাট জানো তো, শর্টকাট দিয়ে বড় লোক হওয়া যায়। আমি এইবার শর্টকাট দিয়ে বড় লোক।
अरे कहना क्या चाहते हो?
আবার কি কইরাইছে? কি করছিস?
আমি কিচ্ছু করিনি।
কি করছো তুমি?
লোটুর নাম শুনছো? লোটু,
লোটো লোটু লোটা তো ঘটি বাটি।
আরে লোটো হলো একটা রকমের জুয়া খেলা।
বলেন কি? জুয়া খেলতেছো?
শোন না, কালকে রাতে আমি স্বপ্ন দেখছি যে তিনখানা নাম্বার, শোনো, তিনখানা নাম্বার প্রাইস পাইছি আমি, প্রায় তোমার পাঁচ দিয়ে ছয় লাখ টাকা প্রাইস পাইছি এক একটা নাম্বার।
अच्छा, अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
দশ হাজার লাগাইলে এক লাখ, আমি সত্তর হাজার লাগাইছি মানে সাত লাখ।
गाना बजाओ।
সত্তর হাজার কোথায় পাইছো? সত্তর হাজার কোথায় পাইছো?
তেমন অত চিন্তা করতে লাগবে না, আমি সাত লাখ টাকাটা নিয়ে নিশ্চয় তোমায় দিব। আমি তিনটা নাম্বার আমি স্বপ্নে দেখছি কালকে, তিনটা নাম্বারই খেলবো, তিনটা নাম্বারই খেলবো।
সত্তর হাজার টাকা কোথায় পাইছো?
সে তোমার চিন্তা করে লাভ নেই।
সত্তর হাজার টাকা কোথায়?
তুমি আম খাও, তোমার গাছ গুনতে লাগবে না।
সত্তর হাজার টাকা তুমি কোথায় পাইছো?
সত্যি কথা পাইছি
কোথায় পাইছো? কোথায়?
কইলে পরে তুমি চিল্লা মিল্লি করবা। মহিলা মানুষের জন্যই কইতে নেই, মেয়ে মানুষের পাটা নামাও, মেয়ে মানুষের জন্যই কইতে নেই, জানো তো।
আমি নিজেই যাব না, আমি নিজেই যাব না। কোথায় পাইছো টাকা?
তোমার সব কথা আমি কই আমি ফাইসে দিব।
আমারে কয়া ফাঁসিস না বাঁচিস? তুই আমার একটা কথা কয়া ফাঁসিস না বাঁচিস?
শোন, তোরে সব তোর আমি সব কিনে দিব, সব কিনে দিব তোরে, তোর আমি স্বপ্ন পুরো করব।
টাকাটা কোথায় পাইছিস? টাকাটা কোথায় পাইছিস?
সাত লাখ টাকা পাইলে তোরে পাঁচ লাখ টাকা দিন, যা তুই অ্যাশ কর।
টাকাটা কোথায় পাইছিস?
আরে টাকার কি আছে, টাকা আজ আছে কাল।
সত্তর হাজার টাকা তো তোর কাছে ছিল না।
ঠিক বলেছো।
পাঁচ দশ হাজার টাকা হয় আমি মাইনা নিতে পারি, সত্তর হাজার টাকা কার কাছ থেকে নিলি?
ও সত্তর হাজার টাকা রে দেবো, সাত লাখ টাকা ওইটা দেখবো না।
আমার বেশি টাকার আমার দরকার নাই, আমি নুন খাম ফ্যান খাম, আমি অল্প খাম, আমার লোকের টাকার দরকার নাই। টাকা কই পাইছো? কই পাইছো টাকা?
সত্যি কম আইফোনটারে বন্ধক রাখছি,
হ্যাঁ, কি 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 কইলি কি কইলি?
আইফোনটারে বন্ধক রাখছি। কি করুম ক, আমি ওর দিয়ে পাঁচটা আইফোন কিনতে, পাঁচটা প্রো ম্যাক্স কিনবো এবার।
তোর মাথা খারাপ হয়ে গেছে না?
কেন?
তোর মাথা খারাপ হয়ে গেছে?
আমি তো আরো তোমার হলো
তুই এরকম অলক্ষণে কথা চিন্তা ভাবনা নিস কি কইরা?
কি অলক্ষণে ওখানে চিন্তা নিয়েছি।
তোর শখ কইরা আমি যে একটা শখের জিনিস কিনছি।
হ্যাঁ
আমার ফোন কোথায়?
আছে, তোমার ফোন আছে, তোমার ফোন জায়গা মতনই আছে,
আমার ফোন কোথায়? কোথায়? আমি শুনতে চাইছি কোথায় ফোনটা? কোথায় ফোনটা?
দোকানে রয়েছে, আমি নিয়ে আসি সব, আমি নিয়ে দোকানে আছে।
কোথায়? কোন দোকানে? চ আমায়, আমি যাব,
তুই কে কি করবি?
আমি ফোন আনতে যাবো। চ, আমি ফোন নিয়ে, আমার ফোন, আমি ফোন আনবো, আমার ফোন, আমি ফোন আনবো।
ওখানে সব ছেলে পেলে থাকে, ওইখানে মেয়ে মানুষ থাকে না। চল। আহ সবসময় খালি গায়ে হাত দিবি না, আমি কিন্তু তোকে লাত মেরে কিন্তু তাড়িয়ে দেবো কিন্তু আমার টাকা হলে পরে।
দেখ আমার মাথা চটকাবি না তুই, তুই
এইটা আমরা জানতাম।
তুই অন্যায়, তোর টাকা তো কে দেবে? তোর টাকা
সাত লাখ টাকা আমি আনতে যাইতেছি, দাঁড়া। এই আটটার সময় খেলা, কয়টা বাজে? পঞ্চান্ন হইছে। সাতটার সময় খেলা, আটটার সময় খেলা, আটটা পাঁচে টাকা আমার হাতে, সাত লাখ।
তোরে এইসব বুদ্ধি কে দিছে? কে কে এইসব তোরে এইসব বাজে বুদ্ধি, তোরে এইসব বুদ্ধি দেয় কে?
আহ আহ
দেয় কে? দেয় কে?
তুই সব সময় না আড্ডি আর কি না ভালো লাগে না রে।
না তোরে এইসব বুদ্ধি দেয় কে? লোটো জুয়া কে দেয়? কে?
আমি আজ অব্দি খেলছি জুয়া?
আজকে খেলছিস কেন?
আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছা হয়েছে।
তো আমার মনে হয় তোর কপালে শনি নাচতেছে।
কোনো শনি নেই, আমি কে নিয়েই তুমি যাও।
মা কালীর রূপ দেখবি? দেখবি?
গাড়ির চাবিটা কই?
তুই মা কালীর রূপ দেখতে চাস? আমার ফোন বার করে দে, ফোন বার কর। তোর ওই বল দুইটা বেচায় জুয়া খেল। আমার ফোন দে,
ফোন নাই, দেখ।
বললাম না ফোন দে,
দরজা দিচ্ছিস কেন রিমি?
ফোন দে।
দরজা দিচ্ছিস কেন?
কি পালাবি? ফোন দে বললাম না। তোর আজকে ওইটা বেচা আমি ফোন নিয়ে আসুন। দে ফোন দে,
সর, আড্ডা মারিস, সর।
ফোন দে বললাম না বাল, ফোন দে। চুপ, আমার ফোন বার করে দিয়া যাবি তুই। একটা জায়গায় যাওয়ার সময় প্রতিটা জায়গায় কিন্তু তুই ঝামেলা মারিস। চুপচাপ ফোন বার কর।
ঝামেলা আমি করতেছি, তুমি করতেছো
তুই করতেছিস ঝামেলা। কি কি তা ফোন রাখবি কিসের জন্য?
কে? আমি ঝামেলা করতেছি?
হ্যাঁ কিসের জন্য রাখবি?
আমি তো তোমার ভালোর জন্য করতে গেলাম।
আমার ভালো মানে? হ্যাঁ তুমি অল্প অল্প করে বড় লোক বানাতে পারো না, তুমি একবারে গাছে লাফ দিছো। হ্যাঁ ও তো মাতালের করে, যারা মাতাল সাতাল তারা করে। তুই মাতাল?
হ্যাঁ আমি কি আমার চশমাটা ভাঙলো এবার না তো দিয়া না একবার।
তুই মাতাল? মাতাল? হ্যাঁ ও আইছে বধূ নির্যাতন বুঝিস?
সর সর সর।
বধূ নির্যাতন মানে এখানে বস।
বর নির্যাতন বুঝিস? বর নির্যাতন বুঝিস?
তোদের রোলারের বাড়ি যদি না খাওয়াইছি পুলিশের দিয়া, নির্যাতন দিনের পর দিন টর্চার করিস।
ভালো করছিস, সর।
ফোনটা দিয়ে তারপরে বেরো।
ফোন আরে নেই, এই দেখ, এই দেখ, নেই বলছি, দেখ।
তোর
আমি কি আড্ডা মারছি? আমি যদি বলি, তুমি যাও, আমি ফোনটা, আমি টাকাটা নিয়ে
আমি একটা জায়গায় যাম। দেখ সাগর, আমার মাথা কিন্তু তুই খারাপ করিস না।
নাম ধরে রাখলি তুমি আমার। বাহ,
নামটা তো ভালো রাখছি তোরে রে ঢাকনা।
বোকাচোদা তুমি আমার।
আমার চুপচাপ বার কর, ফোন বার কর, ফোন বার কর। ওমা, আমার চোখ রাঙাচ্ছে, আমাকে চোখ, আমাকে চোখ রাঙাচ্ছে।
তুই আমার মাথা গরম হয়ে গেছে।
কি সাহস! মাথা তোর গরম হচ্ছে না, আমার হচ্ছে।
সর, আমি ফোনটা নিয়ে আসি, সর।
আমি আমার কিন্তু দেখ বাল, চুপচাপ ফোন বার কর, লুকিয়ে থাকলেও বার কর।
আরে আমি লেট করে গেলে ফোনও যাবে, টাকাও যাবে,
আমি কিন্তু একটা জায়গায় যাব না। হ্যাঁ আমি কিন্তু একটা শুভ কাজে যাচ্ছি।
ফোনও যাবে, টাকাও যাবে।
শোন, তোর বাড়ির কাজ না এটা, কিন্তু আমার বাড়ির কাজ। চুপচাপ ফোন বার কর।
রিমি প্লিজ আমরা যাইতে দে, ফোনও যাবে, টাকা।
কি কি যাইতে দেবো? কি যাইতে দেবো? কোথায় তুই আমার ফোন নিছিস?
চল, ফোনকে ভাষা ঠিক কর, ফোনকে ভাষা ঠিক, ফোনকে ভাষা ঠিক কর, ফোন ভাষা ঠিক।
এই তুই আমার ফোন নিছিস? আমি কি শুরু করছিস? এই কি শুরু করছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আমি যাইতে দে আমারে, যাইতে দে আমারে, আমারে আমি ফোনটা আনতে যাই।
যাচ্ছিসটা কোথায়? কোথায় যাচ্ছিস? এ বাবা, হবে না, হবে না এইভাবে।
কি খুঁজছিস?
বল বল মাথা ফাটিয়ে বল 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 বললাম না, বল বল বললাম না, বল।
দেখ এটি লাগবে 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 লাগবে। এটা মনের স্কুলের বোতল ভাঙবে।
স্কুলের একটা কাঁচের বোতল বল, মাথা মাইরা বা ফাটাই দিন। তারপর থানায় গিয়ে আমি নিজে কমু যে আমার শখের জিনিস দিনের পর দিন আমার বোন আছে।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যেতেছি, দাঁড়া ফোন নিয়ে যেতেছি, আনতে দে ফোন, আমি নিয়ে যেতেছি।
আমি যাবো তোর সাথে।
আর ওইখানে সব ছেলে মান মদ মাতালের আড্ডা, ওইখানে মদ মাতালের আড্ডা।
ও সেরকম মাঝখানে আমি গিয়ে দাঁড়াবো যে আমাকেও বাজি রাখবে ও, আমি আমি নিজেকে বাজি রাখবো। চল, তোর কত টাকা লাগবে গিয়ে বলবো আমাকে নেন, আর আমার বরে এত টাকা দেন, ও তো টাকার লোভী।
এইটা কি কোনো কথা?
এখানে বস, ফোন কর, ফোন কর, এখানে বসে ফোন কর, তোর এই নাম্বার দিয়ে ফোন কর।
আমাকে আনতে দে।
কার কাকে ফোন দিয়েছিস? ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর। পাড়ায় ওই জায়গাটা ছেত্তা দিম আমি। ফোন কর, তুই চিনিস না আমারে।
কেন
ফোন কর, ফোন কর।
এবার না
কি মারবি?
তুই কিন্তু খুব কিন্তু এই করতেছিস, খুব কিন্তু করতেছিস।
মারবি?
আমার জিনিস আমি বুঝবো,
তোর জিনিস, তোর জিনিস আসে কোথা থেকে রে?
তাহলে কি তাহলে কি কার জিনিস?
ওই টাকা টাকা কে দিছে? টাকা কে দিছে? টাকা নেওয়ার সময় তো সোনা মনা বাবু
ঠিক বলেছো।
আমার
থাকে। টাকা নেওয়ার সময় টাকার লোভী কোথায় যাচ্ছিস? যাচ্ছিস না কোথায়? যাচ্ছিস না কোথায়? টাকাটা দিয়ে যা। মাকে ডাকবো?
না না মানে না না না, আমি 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 ফোন নিয়ে সর, ফোন নিয়ে
মাকে ডাকবো? সবাইকে বলবো? বলবো সবাইকে? ইমা কি আশ্চর্য, তুই আমার টাকাটা না দিয়ে যাচ্ছিস কোথায়? আমার ফোনটা দিয়ে টাকা, আমার ফোন দিবি।
যাচ্ছি তো, ফোনটা নিয়ে আসতে দে।
আমি আমি জানি না, তুই এখানে বসে ফোন দিবি আমাকে। যাচ্ছিস উধাও হয়ে যাবি, রাতে দশটার সময় আসবি, কাউকে বলতে দিবি না।
শান্ত লাগতে, আমি বাইরে যাব, বাইরে যাব।
ওরে যা, কি ঘরের মধ্যে কি কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? গলা টিপে মারছিস? তুই কি গলা টিপে মারছিস?
শালা তুই সর সর, আস্তে।
তুই কি গলা টিপে মারছিস? মা অনেকক্ষণ ধরে বলছি চুপচাপ আমার ফোন দে। লাউড়া চোদা, ফোন দে। কন্ট্রোল, তুই কি কন্ট্রোল করছিস?
ও
দে আমাকে দেখ। তুই তারপর কন্ট্রোল। দাঁড়া, ও টাকা দে, টাকা দে, চুপচাপ এবার নড়।
প্রেম করি ওই যে করে ওই যে আইফোন
টাকা দে। কোথায় তোর টাকা?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই দেখ, দরজার পিছনে ওই দেখ, ওই দেখ, ওই যে আইফোন,
কই কই?
আইফোন দিয়ে ভিডিও করে, ওই দেখ, ওই যে ওই যে ওই যে পর্দার এখানে দেখ, ওই দেখ।
कैसा लगा मेरा मजाक?
সত্যি আমি যাবোই না আজকে, সত্যি আমি যাবো না, যাবোই না।
উফ, গলার হাড় ভেঙে।
রেডি হয়েছি একটা জায়গায় যাম, যখনই কোথাও যাই যখনই আমি একটা শুভ কাজে যাম, আমি একটা শুভ কাজে যাম।
বন্ধুরা খুব গলায় মলায় এই দস্যুর মতন শক্তি।
দোষ না, একটা মানুষ কোথাও যাওয়ার সময় মানুষের মাইন্ড ফ্রি থাকে।
একটা এক জায়গায় যাবো, তার আগে ভাবলাম একটা ছোট করে একটা প্র্যাঙ্ক করে নি ওর সাথে।
ছোট বড় কিসের প্রায়?
ছোট প্র্যাঙ্ক করতে গিয়ে আমায়,
আমি একটা দাঁড়াও, আমি একটা শুভ কাজে যাচ্ছি। হ্যাঁ আমি রেডি হয়ে আসলাম, কি করলাম ঘেমে ঠেমে চুল মুল দেখ আমার চোখ মুখের কি অবস্থা। আমি তো যাবো না, যাবো না আমি, তুই যাবি।
এই যে তোমার ফোন দেখো, ভিডিও হচ্ছে তোমার ফোন।
আমার ঘরের জিনিসে তুই হাত দিবি না, তুই ঘরের জিনিস বাদ দিয়ে তুই কথা বলবি আমার সাথে আজকে থেকে বলবি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে শেষ করি, আর বেশি টানবো না।
অনেক কষ্ট করে করেছি, টানবে না, কষ্ট করে জিনিস করি, বড় বড় কথা।
ভিডিওটা একটু সাপোর্ট করো। টাটা।